আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে আপনাদের স্বাগত জানাই, আমি তানভীর। প্রথমে অ্যালাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
৮ কুকুরছানা হত্যায় মামলা, গ্রেপ্তার সরকারি কর্মকর্তার স্ত্রী। ভার্চুয়ালি হাজিরার আবেদন খারিজ, সশরীরেই আসতে হবে সেনা কর্মকর্তাদের। আগামী নির্বাচন নিয়ে জাতি গর্ব করবে, প্রধান উপদেষ্টা। ক্ষমা চাইলেন বিএনপি নেতা ফজলুর রহমান। ত্রয়োদশ সংসদ নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে রিট। এভারকেয়ারের পাশে অবতরণ করবে সেনাবাহিনীর হেলিকপ্টার। হাসিনা আমাকে হত্যার জন্য গুম করেছিল, সালাউদ্দিন আহমেদ। জাতীয় নিরাপত্তা ও কৌশলগত সিদ্ধান্তে এনডিসির জ্ঞান কার্যকর ভূমিকা রাখবে, ডক্টর ইউনূস। ক্ষতিপূরণ সহ ৩ দাবি অগ্রণী ব্যাংক এজেন্টদের। বিএনপি বড় দল নয়, ৮ ইসলামিক জোটই নির্বাচনে বড় চমক। ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাইলেন পান্না। দায়িত্ব নেয়ার ১৬ মাসে এক টাকাও ঘুষ খায়নি, ধর্ম উপদেষ্টা। আধিপত্যের জেরে টেকনাফে আবারও দুই সন্ত্রাসী গ্রুপের গোলাগুলি। কক্সবাজার এসেই প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থীর বাড়িতে সালাউদ্দিন আহমেদ। রাজধানীতে বাস চাপায় সিকিউরিটি গার্ডের মৃত্যু। হাসিনা ও সেনা কর্মকর্তাদের গুমের বিচারের নতুন অধ্যাদেশ নয়। ইউক্রেন যুদ্ধে বন্ধে সমঝোতায় পৌঁছাতে পারেনি যুক্তরাষ্ট্র, রাশিয়া। ২৫ বছর আগের চেয়েও বেশি চাঙ্গা দাবির পর বৈঠকে ১.৫ ঘণ্টা ঘুমালেন ট্রাম্প। রাশিয়ার সঙ্গে যুদ্ধ করলে ইউরোপের পরাজয় নিশ্চিত, পুতিন। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন ইউরোপের বাইরে থাকা ১৯টি দেশের সব ধরনের অভিবাসন আবেদন প্রক্রিয়া অস্থায়ীভাবে স্থগিত করেছে। হিমঘরে জমে থাকা ভারতীয় নাগরিকের লাশ প্রশাসনিক সিদ্ধান্তে সৎকার। বিধ্বস্ত গাজায় গণবিয়ে। ভারত আকাশসীমা না দেওয়ায় সমুদ্রপথে শ্রীলঙ্কায় ত্রাণ পাঠালো পাকিস্তান। ভেনেজুয়েলার তেলের দিকে নজর কেন যুক্তরাষ্ট্রের? অ্যাটলেটিকোকে হারিয়ে শীর্ষস্থান পোক্ত করল বার্সা। হাল্যান্ডের গোলে সেঞ্চুরিতে রোমাঞ্চকর জয় ম্যান সিটির। জয় দিয়ে বাংলাদেশের বছর শেষ। বিসিবি নয়, ক্লাব চাইলেই লিগ হবে, সংগঠকদের হুমকি। শতভাগ ফিট হলেই বিশ্বকাপ দলে জায়গা পাবে নেইমার, ভিনি।
সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। নিউজ বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube search newsbanglachannel.